হচ্ছে হিটলিস্ট প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ। সবাই হচ্ছে জয়েন করেন, লাইভটা শেয়ার করে দিবেন। অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে বলবেন। প্রতিটা হচ্ছে নিত্য নতুন হচ্ছে প্রোডাক্ট থাকবে ইনশাআল্লাহ, যেটা হোলসেল থেকেও হচ্ছে কি কমে হচ্ছে আপনারা সিঙ্গেল পিস নিতে পারবেন ইনশাআল্লাহ, খুচরা নিতে পারবেন। তো আমি বলবো সবাই লাইভটা জয়েন করেন, লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ, লাইভটা হচ্ছে শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। সবাই যারা হচ্ছে অফলাইন অনলাইন যারা যেভাবে হচ্ছে পারচেস করতে চান, আমি বলবো যে আপনারা একদম কমফোর্টলি নিতে পারবেন। যারা হচ্ছে অনলাইন নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো আমি বলবো যে কেউ মিস করবেন না, অবশ্যই আপনারা হচ্ছে শোরুমটা ভিজিট করবেন। ভাইয়া আসসালামু আলাইকুম। জি ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন, কোথা থেকে দেখতেছেন? অবশ্যই সবাই লাইভটা ক্লিয়ার কিনা একটু কমেন্ট করে জানাবেন। দেখেন এটার প্রাইস থাকবে কত, বাংলাদেশে মানে এত কমে এত কোয়ালিটি ফুল প্রোডাক্ট আমার মনে হয় না কেউ দিতে পারবে। যেটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায় সিঙ্গেল পিস প্রোডাক্ট নিতে পারবেন। একদম এই বছর ঈদের আপনারা গিফট আইটেম বলেন বা হচ্ছে নিজেদের জন্য বলেন, একদম আপনারা হচ্ছে বেটার বেটার হচ্ছে কোয়ালিটির প্রোডাক্ট পাবেন, যেটা হোলসেল থেকেও কমে আপনারা হচ্ছে সিঙ্গেল পিস একদম খুচরা কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। তাই আমি বলবো যে কেউ মিস করবেন না। ভাইয়া বরিশাল আউটলেটে পাওয়া যাবে, প্রতিটা ব্রাঞ্চে ইনশাআল্লাহ পেয়ে যাবেন, প্রতিটা ব্রাঞ্চে ইনশাআল্লাহ পেয়ে যাবেন। তা আমি বলবো যে আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে যেটা হচ্ছে Pathan Bazar নামে, আপনারা চাইলে ওইটা ইউটিউবে সার্চ দিয়ে আপনারা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যারা হচ্ছে আমাদের পেজ থেকে নতুন দেখছেন, আমি বলবো যে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। তো দেখেন প্রতিটা ড্রেস কালার ডিজাইন পুরা বডিতে হচ্ছে খুব চমৎকার হচ্ছে নিখুঁত ফিনিশিং এর হচ্ছে এমব্রয়ডারি কাজ করে। এগুলা কাপড় কোয়ালিটি আমি বলবো যে ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। হ্যাঁ রংপুর থেকে দেখছেন, যে রংপুর হচ্ছে আমাদের জেলা পরিষদ সুপার মার্কেট, ঠিক দ্বিতীয় তলায় দুইশো দুই নাম্বার দোকানটাই হচ্ছে আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তো যারা হচ্ছে রংপুরবাসী আছেন আপনারা হচ্ছে আমাদের রংপুর ব্রাঞ্চটা ভিজিট করবেন ইনশাআল্লাহ। প্রতিটা ড্রেসের কোয়ালিটি আপনি একদম ভিডিও থেকে সামনাসামনি দেখলে আমি বলবো যে খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই এগুলা মিস করা যাবে না। যারা হচ্ছে অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন হচ্ছে আমাদের ইনবক্সে, অথবা আপনারা লাইভ দেখবেন, লাইভ কেনাকাটা করবেন। প্রতিটা ড্রেস হচ্ছে খুবই কোয়ালিটিফুল, যেটার প্রাইস থাকবে মাত্র বারোশো টাকায়। পুরো বডিতে হচ্ছে খুব সুন্দর হচ্ছে এমব্রয়ডারি করা, একদম নিখুঁত ফিনিশিং এর, যেটার কাজ কোয়ালিটি আপনারা ভিডিও থেকে সামনাসামনি দেখলে আমি বলবো যে আরো বেশি খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে হ্যাঁ সবাই আসছে।
সামনে সোহাগ জনি এরা না?
ফেরদৌসী প্লাজার হচ্ছে কি লিফটের পাঁচে ইনশাল্লাহ আসলে আপনারা পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar. তা আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না। এটা হচ্ছে মাশালের মধ্যে খুবই চমৎকার, দেখেন কাজের ফিনিশিং গুলা দেখেন, প্রতিটা কাজ কোয়ালিটি হচ্ছে খুবই চমৎকার। প্রিন্ট গুলা দেখেন একদম হচ্ছে
খোল খোলা নিচ থেকে যায় নামাজ
প্রতিটার কাজ কোয়ালিটি হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বেটার। তো আমি বলবো যে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা এটা হচ্ছে আমাদের থিম, একটা লোন যে আপনারা রিটেল কিনেন না, ওইটাতে ষাট আশি ফেব্রিক্সের মধ্যে দেখেন ওই দামে হচ্ছে আপনারা পাবেন মাত্র হচ্ছে বারোশো টাকা খুচরা। শুধু ঢাকা না, ঢাকার বাইরে, ঢাকার বাইরে যে কোনো শোরুম এবং অনলাইনে আপনারা ফুল ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার।
আপনারা আমাদের প্রতিটা আউটলেটে হচ্ছে সেম প্রাইজে পাবেন, একদম প্রতিটা আউটলেট, চিটাগাং থেকে শুরু করে আমাদের চিটাগাং, সিলেট, রাজশাহী, রংপুর, আমাদের বগুড়া, আমাদের হচ্ছে খুলনায়, আমাদের বরিশাল, আমাদের নারায়ণগঞ্জ শোরুমে আমি বলবো যে প্রতিটা ব্রাঞ্চে আপনারা সেম প্রাইজে ইনশাল্লাহ পাবেন। নরসিংদীতে শোরুম আছে নাকি? না আপু, এখানে শোরুম নাই আপাতত। আপনারা হচ্ছে আমাদের উত্তরা ব্রাঞ্চে পাবেন, প্রতিটা ব্রাঞ্চে আমাদের সেম প্রাইজে ইনশাল্লাহ পাবেন। সো আমি বলবো যার যেখানে যে ব্রাঞ্চটা কাছে হবে আপনারা হচ্ছে নিয়ে নেবেন ইনশাল্লাহ। প্রতিটা প্রোডাক্ট কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে বেটার। আপনারা এগুলো ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি চমৎকার লাগবে। সো আমি বলবো এগুলো কেউ মিস করবেন না। তো সবাই হচ্ছে কমেন্ট করবেন যে কে কোথা থেকে দেখতেছেন, কে কোন ব্রাঞ্চে যাইতে চান। আসলে প্রতিটা ড্রেস এত সুন্দর, খুবই চমৎকার। সো আমি বলবো যে এগুলা কোনোভাবে মিস করা যাবে না। দেখেন এইগুলা কাজের ফিনিশিংগুলা দেখেন, এই যে ওড়না কাটওয়ার্ক, একটা ফিনিশিং, একটা সুতা ফেড নেই, যে আপনারা একটা প্রোডাক্ট হাতে নিলে আসলে বুঝবেন যে কতটা সুন্দর।
চোদ্দোশো পঞ্চাশ,
পুরো বডিতে হচ্ছে এই যে এইভাবে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করে দেওয়া, যেটা হচ্ছে খুবই চমৎকার, যেটার প্রাইস থাকবে মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ।
খুবই চমৎকার হচ্ছে ড্রেস, একদম ভিডিও থেকে সামনাসামনি আমি বলবো যে আরো বেশি সুন্দর লাগবে ইনশাআল্লাহ। তো আপনারা হচ্ছে যারা অনলাইনে নিতে চান জাস্ট একটা স্ক্রিনশট, নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে লাইভ দেখে লাইভ কেনাকাটা করবেন। ভাইয়া লোনের সব নতুন ডিজাইনগুলা খুলনায় আছে? ভাইয়া কালকের মধ্যে চলে যাবে, আজকেও প্রোডাক্ট বুকিং হয়েছে খুলনায়। প্রতিনিয়ত প্রতিটা ব্রাঞ্চে আমাদের হচ্ছে প্রোডাক্ট চলে যায়। তো আমি বলবো যে আপনি কালকে ইনশাআল্লাহ খুলনার প্রতিটা নিত্য নতুন প্রোডাক্ট ইনশাআল্লাহ খুলনা ব্রাঞ্চে আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ দেখেন প্রতিটা আসলে প্রত্যেকটা ড্রেস ডিজাইন, এটা হচ্ছে কারিজমার, যেটা হচ্ছে একদম টপ হিট লিস্ট।
কারিজমার ডিজাইন
নিচের কাজটা দেখেন তো, এখানে ডলারের কাজ করা, বোরিং ওয়ার্ক, খুবই চমৎকার। যেটা হচ্ছে এই যে দেখেন কাজের ফিনিশিং, নিচে দেখেন কত সুন্দর হচ্ছে কি একদম ওভারলক করে দেওয়া। এখানে এই যে রেওয়ান, এই যে ফেব্রিক্সটা দেখেন একদম রিপেয়ারের, যেটা হচ্ছে খুবই চমৎকার।
রিপেয়ার,
আমি বলবো যে এগুলা ভিডিও থেকে সামনাসামনি এগুলার কাপড় কোয়ালিটি আপনাদেরকে একদম মুগ্ধ করে ফেলবে ইনশাআল্লাহ। যারা হোলসেল রিটেল যেভাবে নিতে চান আমি বলবো যে নিতে পারবেন, আমাদের শোরুমটা ভিজিট করবেন অথবা আপনারা অনলাইনে নিতে পারবেন। জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন, অথবা আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন।
এটাও চোদ্দোশো পঞ্চাশ,
এটা প্রাইস থাকবে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। সিলেট থেকে দেখছি ভাইয়া, অনেক সুন্দর ড্রেসগুলো। জি thank you. আমাদের প্রতিটা ড্রেসই ইনশাআল্লাহ একদম দেখলে খুশি হয়ে যাওয়ার মতো। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একটা থেকে আরেকটা অনেক বেশি সুন্দর। তাই আমি বলবো যে যার যেই কালারটা যেই ডিজাইনটা বেশি ভালো লাগবে অবশ্যই আপনারা নিয়ে নেবেন। ক্যাশ অন ডেলিভারি এই প্রোডাক্টগুলো আপনারা বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আপনারা চারশো পঁচানব্বইটা থানা উপজেলা শহর থেকে আপনারা হান্ড্রেড পার্সেন্ট হচ্ছে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমি বলবো যে ডোর টু ডোর আপনারা চেক করে দেন হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন ইনশাআল্লাহ। তো জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। এগুলা মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। এগুলা থাকার ড্রেস না থাকবে না, সো এগুলা খুব দ্রুত নিয়ে নিতে হবে। প্রতিটা ড্রেস কোয়ালিটি হচ্ছে খুবই চমৎকার। যেটা এই যে এটা হচ্ছে দেখেন জোহরার মধ্যে, যেটার কাজ কোয়ালিটি খুবই চমৎকার। এটা ভিডিও থেকে সামনাসামনি আপনারা দেখলে একদম খুশি হয়ে যাবেন। দেখেন তো এটা কনফিউজড হয়ে যাওয়ার মতো যে এখানে কাজ না প্রিন্ট, এত নিখুঁত হচ্ছে এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা। এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকায়। সো আমি বলবো যে এগুলা খুবই চমৎকার, এগুলা একদম খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। ওন্না থেকে ওন্না এত বড় সাইজের, পুরা বডিতে দেখেন কত সুন্দর হচ্ছে কাজ করা। তাই আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না। ভাইয়া ষোলোশো টাকার ভিতরে একটা পার্টি ড্রেস দেখান। এখানে হচ্ছে চোদ্দোশো পঞ্চাশের মধ্যে, আর হচ্ছে যে এটা পাবেন হচ্ছে মাত্র আঠারোশো টাকায়।
আঠারোশো।
কোয়ালিটি একদম হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বেটার। এটা আঠারোশোর মধ্যে পাবেন, যেটা সালোয়ারটা থাকবে হচ্ছে একদম বডির ফেব্রিক্সটা, যেটা আড়াই গজ সালোয়ার হচ্ছে কি পুরা প্রিন্ট করা। ওনার ফিনিশিংটা দেখেন, কাজ পুরা হচ্ছে পাঁচ ইঞ্চি কাজ থাকবে ইনশাল্লাহ। প্রতিটা কাজ কোয়ালিটি, এগুলা ড্রেস দেখলে আপনারা ইনশাল্লাহ খুশি হয়ে যাবেন। তো আমি বলবো যারা হচ্ছে এগুলা পারচেস করতে চান জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করে দিবেন। আমাদের সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন, অথবা আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করে আপনারা হচ্ছে পারচেস করতে পারবেন। আমাদের main branch Dhaka Elephant Road, Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে কি লিফটের পাঁচে আসলে পেয়ে যাবেন আপনাদের সবার প্রিয় Pathan Bazar। দেখেন তো এমব্রয়ডারি কাজের ফিনিশিংটা কি, একটা সুতা ফেড আছে কিনা দেখেন তো, খুবই চমৎকার। যেগুলা ভিডিও থেকে সামনাসামনি আরো বেশি সুন্দর। আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, অবশ্যই চলে আসবেন আমাদের main branch Dhaka Elephant Road Eastern মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার লিফটের হচ্ছে কি পাঁচে। অথবা আমাদের যারা মার্কেটে আসতে বোরিং ফিল হয়, মানে মার্কেটে এসে আপনারা হচ্ছে ওইখান থেকে চলে যান। আমি বলবো যে এখন কিন্তু আমাদের একদম আপনাদের কাছে, যেটা হচ্ছে নূর ম্যানশনের অপোজিটে নুরানির হচ্ছে তৃতীয় তলায়, ওইখানে কিন্তু আমাদের শোরুম আছে। একদম সেম প্রাইসে সেমভাবে আপনারা প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সো আমি বলবো যার যেখানে কমফোর্ট হবে আপনারা ওইখান থেকে হচ্ছে প্রোডাক্ট নিতে পারবেন। সবাই লাইভটা শেয়ার করবেন, অবশ্যই কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে দেখতেছেন। আর অবশ্যই আমি বলবো যে কেউ শেষ না, তা আমি বলবো যে এগুলা কেউ মিস করবেন না, অবশ্যই নিয়ে নেবেন। আপনারা হচ্ছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, আছে একটা ডিজাইন আছে
আপনারা হচ্ছে আমাদের শোরুমটা ভিজিট করবেন, অথবা অনলাইনে নিলে আপনারা হচ্ছে অবশ্যই আমি বলবো যে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে হচ্ছে কি করতে হবে, ইনবক্স করে দিতে হবে। আর যারা হচ্ছে মনে হয় যে একটু মেসেজ স্লো হয়ে যাচ্ছে, আমি বলবো যে অবশ্যই আপনারা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে একটু কষ্ট মানে কষ্ট করে হচ্ছে নক করবেন, তাইলে একদম ইজিলি হচ্ছে আপনারা ইনশাআল্লাহ আপনারা রিপ্লাই পেয়ে যাবেন।
ইমো হোয়াটসঅ্যাপে।
সো আমি বলবো এগুলা কেউ মিস করবেন না। এটা দেখেন তো, এটা না দেখাই লাইভ শেষ করে ফেলতেছিলাম। এই ড্রেস দেখলে তো আপনারা খুশি হয়ে যাবেন একদম যে কি ড্রেস দেখাইলাম, যেটার প্রাইস থাকবে কত, মাত্র ষোলোশো টাকায়।
ষোলোশো
যেটা এক্সট্রা প্যাসেজে হচ্ছে হলো এটা, এই যে এক্সট্রা প্যাসেজে থাকবে হচ্ছে হাতার ইয়াটা, এই যে
হাতা।
হাতাটা থাকবে হচ্ছে এক্সট্রা প্যাসেজের, খুবই চমৎকার। আড়াই গজ হচ্ছে সালোয়ারটা। দেন ওড়নাটা দেখেন, ওড়নার কাজটা দেখেন, প্রিন্টটা দেখেন, যেটা একদম ভিডিও থেকে সামনাসামনি অনেক চমৎকার একটা ড্রেস, যেটার মধ্যে কালার পাবেন হচ্ছে তিনটা অ্যাভেলেবেল ইনশাআল্লাহ। সো আমি বলবো যার যত পিস লাগবে জাস্ট একটা স্ক্রিনশট, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ইনবক্স করবেন, অথবা হচ্ছে আপনারা আমাদের শোরুমগুলো ভিজিট করবেন। আমাদের ক্যাপশনে দেওয়া প্রত্যেকটা শোরুমের হচ্ছে ম্যানেজার নাম্বার থেকে শুরু করে আমাদের হচ্ছে ডিটেলসে হচ্ছে আমাদের শোরুম অ্যাড্রেসগুলো দেওয়া আছে। আপনারা অবশ্যই আপনারা যার যেখানে যে শোরুমটা কাছে হবে আপনারা হচ্ছে আমি বলবো যে শোরুমগুলো ভিজিট করবেন। তা আমাদের মেন ব্রাঞ্চ হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার অপোজিটে ফেরদৌসি প্লাজার হচ্ছে লিফটের পাশে আসলে পেয়ে যাবেন আমাদের মেন ব্রাঞ্চ। তো আমি বলবো যে এখানে আসলে আপনারা একদম সব ধরনের কালেকশন কেনাকাটা করতে পারবেন ইনশাআল্লাহ। একদম হোলসেল থেকে শুরু করে আপনার যার যেভাবে লাগবে ইনশাআল্লাহ নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।